সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সাম্প্রতিক High voltage সাম্প্রতিক তথ্য 2025 কিছু প্রশ্ন এবং উত্তর সম্পর্কে জানব। চাকরির পরীক্ষায় সাম্প্রতিক gk অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার ফলে এগিয়ে থাকা সম্ভব নাম্বার বেশি পেয়ে। তো শুরু করা যাক। COP 30 সম্মেলন হবে ব্রাজিলে। 51তম G7 সম্মেলন হয় আলবার্টা, কানাডা। সপ্তম বাংলাদেশি এভারেস্ট জয়ী ইকরামুল শাকিল। হিমালয় অন্নপূর্ণা চূড়ায় প্রথম বাংলাদেশি বাবর আলী। 30তম গ্যাসক্ষেত্র মাদারগঞ্জ, জামালপুর। 54তম বাজেটের আকার 7,89,999 কোটি টাকা। বাজেটে জিডিপি প্রবৃদ্ধি ধরে 5.5%, মূল্যস্ফীতি 6.5%। দেশে প্রথম মনোরেল হচ্ছে চট্টগ্রামে, দৈর্ঘ্য 54 কিলোমিটার। সি টু সামিট একটি পর্বত অভিযানের নাম। ইলন মাস্কের রাজনৈতিক দল দি আমেরিকা পার্টি। দেশে সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ হচ্ছে সোনাগাজী, ফেনী। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল পরিচালনার দায়িত্ব পাওয়া প্রতিষ্ঠান বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত ড্রাইডক লিমিটেড। বিশ্বের প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করেছে কোন ব্যাংক? Eastern bank. Muharram শব্দের অর্থ কী? সম্মানিত। নারী এশিয়ান কাপ বাছাই পর্বে পয়েন্ট টেবিলে বাংলাদেশের স্কোর কত? 9 পয়েন্ট। শুল্ক ও কর সরাসরি জমা দেওয়ার জন্য জাতীয় রাজস্ব বোর্ড NBR এর চালু করা সিস্টেমের নাম এ চালান। বিগ বিউটিফুল বিল আইনে পরিণত হয় কত তারিখ? 4 জুলাই 2025। সম্প্রতি কোন জনবহুল দেশ সন্তান জন্ম দিলে আর্থিক সাহায্যের ঘোষণা দিয়েছে? চীন। লাতাকিয়া অঞ্চলটি কোথায়? সিরিয়া। তো আজকের মতো এই ছিল। আরও তথ্য জানতে এবং আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।